পশ্চিমবঙ্গ সরকার, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা প্রকল্প 2024-25, একদিনের কৃষক প্রশিক্ষণ শিবির, বৈজ্ঞানিক পদ্ধতিতে উদ্যানজাত ফসলের চাষ, ব্যবস্থাপনায় জেলা উদ্যান পালন কার্যালয়, হাওড়া। স্থান ঘোড়াঘাটা, বাগনান, হাওড়া। আজকের এই প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল কিভাবে সরকার চাষিদের জন্য বিভিন্ন চাষের সহযোগিতা পেতে পারেন, তা বিস্তারিতভাবে বলেন জেলা থেকে আসা মাননীয় রাহুল চক্রবর্তী মহাশয়। তারপর মহকুমার থেকে আসা ম্যাডাম বাগনান 2-এর ফুল চাষের কথা বলেন এবং এখানে চাষিরা কি কি সুবিধা পেতে পারেন তা নিয়ে তিনি বিস্তারিতভাবে আলোচনা করেন। সবশেষে হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আসা মাননীয় কৌশিক নাগ মহাশয়, ইনি চাষিদের নানা সমস্যার কথা শুনেন এবং তাদের সমাধানের রাস্তা কথা বলেন। দীর্ঘ সময় আলোচনা করার পর এই অনুষ্ঠান শেষ হয়। আশা করি এই প্রশিক্ষণে অনেক চাষি উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।